শোনো গো আমার নুনুর মাসি, আমি জানবই হাইতে যাব গো। কে রে? শালা হারামিরা গান জানে না, গান দেখ। ভালো ভালো লোক আমার কাছে গান শিখতে আসে, আর শালা শালে গান জানে, ওই গান হইল, ও গান হইল। গান গান কাকে বলে শিখলে? বেদের মেয়ে জোসনা আমার কেতাই মুইতেছে, আসি আসি বলে জোসনা হেগে ফেলেছে। বেদের মেয়ে জোসনা আমায় কেতাই মুইতেছে, আসি আসি বলে জোসনা হেগে ফেলেছে। তুমি জোসনা হে তা মুইতে ভিজাও কেতা। কমলে কান দিচ্ছি, হ্যালো কমলে আমার পানে ধ্যান দেবা, খালি রিট খুঁজে পেয়েছি না শালা। তুমি জোসনা হে তা মুইতে ভিজাও কেতা, তোমার কেতা কাছতে গিয়ে আমার মাজায় লাগে ব্যথা। বলো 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 জোসনা, বলো বলো জোসনা, আর মইদবে কতক্ষণ? ওরে তোমার অপেক্ষায় বসে আমার মাজা হইল খুন। বেদের মেয়ে জোসনা আমার কেতাই মইতেছে, আসি আসি বল জোসনা হেগে ফেলেছে।
এ কি হলো? আহ বাবরে বাবরে, কি হলো?
রাস্তায় কোনো কাদা নেই, কোনো গাছও নেই, কিছুই দেখা যাচ্ছে না। তোমার কার সঙ্গে ধাক্কা লাগলো? কোথায় ধাক্কা লাগলো? হ্যাঁ, হেই! আমার মনে হয় এই দাদার সঙ্গে আমার ধাক্কা লেগেছে। একবার জিজ্ঞাসা করে দেখি। এই যে দাদা, ও দাদা, এই যে দাদা, শুনছে?
এই শালা, আমি অজ্ঞান হয়ে গেছি দেখি নাই বে শালা। শালা
আপনি অজ্ঞান হয়ে গেছেন তো কথা বলছেন কি করে?
কথা বললাম না বললাম তুই কে রে শালা? শালাকে টাকার বাড়ি বের ফেলবো শালা, শালাকে মার্ডার করবে শালাকে।
দাঁড়ান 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 দাঁড়ান।
শালা তোকে মার্ডার করতে ক লাখ টাকা খরচ হবে রে শালা?
আপনি কথায় কথায় শালা বলছেন কেন?
আহ কই শালা বললাম রে শালা?
আবার শালা বলছেন?
যা শালা বলবো না রে শালা।
হ্যাঁ, কথায় কথায় শালা বলছে, মনে হচ্ছে যেন মাতৃভাষাটাই শালা।
হ্যাঁ শালাকে মার্ডার করে ফেলবো শালা।
দাঁড়ান দাঁড়ান,
তোকে মার্ডার করতে ক লাখ টাকা খরচ হবে রে শালা?
আমাকে মার্ডার করতে ক লাখ টাকা খরচ হবে?
ক লাখ টাকা খরচ হবে?
এই যে দাদা, আপনার কাছে কত টাকা আছে?
আহ পঞ্চাশ হাজার।
এই পঞ্চাশ হাজার।
আরে শালা, এ চা খেতে লাগে।
এটা আপনার চা খেতে লাগে?
হ্যাঁ, এমন টাকা তো আমার চার পাঁচ গোয়াল পড়ে আছে।
এমন
সেটা বড় কথা নয়। হ্যাঁ
এমন টাকা আপনার চার পাঁচ গোয়াল পড়ে আছে?
হ্যাঁ, আমার ভাত হয় না।
বিশাল ব্যাপার তো। আমার ভাত হয় না। তা আপনি তাহলে এরকম টাকা আপনার অনেক গোয়ালে পড়ে আছে, তাই তো?
হ্যাঁ হে খেপা, আমি হাই ফাই ঘরে ছেলে যে রে।
ও মানে আপনি হাই ফাই করে ছেলে, তাই তো?
হ্যাঁ, বড় লোক মানুষ আমি।
অনেক বড় লোক।
খেপা, আমার আটতলা বাড়ি।
আপনার আট তালা বাড়ি,
হ্যাঁ, উপরে ছাদ নাই।
উপরে ছাদ নেই, বিশাল বাড়ি তো। আচ্ছা দাদা, আপনার গাড়ি আছে?
আহ
গাড়ি?
হেট বোলপুরে যত গাড়ি সবই তো আমার।
বোলপুরের যত গাড়ি সব আপনার?
হ্যাঁ, একটা টায়ার নাই।
একটাও টায়ার নেই, বিশাল ব্যাপার। আচ্ছা দাদা, আপনার জমি জায়গা কত?
আহ
জমি জায়গা
হেট খেপা, ও বলতে আছে লাভপুরের সব জমি আমার খেপা। চার বস্তা খালি দলিল।
চার বস্তা দলিল।
সেদিন সেদিন কোর্টে বিচার হইল, লাভপুরের লোক কেস করেছিল, দিয়ে চার বোতল দলিল ঢাইল।
হ্যাঁ হ্যাঁ, চার বস্তা দলিল ঢাললো,
হ্যাঁ, রেকর্ড খুঁজে পেল না।
বিশাল ব্যাপার, অনেক দলিল, একটাও রেকর্ড নেই। আচ্ছা দাদা, তাহলে আপনার তো হাই ফাই ব্যাপার, তা আপনাদের অনেক বাগান বাগান আছে হয়তো?
হ্যাঁ হেট খেপা, যত বাগান সব আমাদের,
যত বাগান সব আপনাদের?
একটা গাছ নাই।
এ কেমন বাগান গো, একটাও গাছ নেই।
এ খেপা দামি লোক, হাই ফাই লোক, মস্তান মানুষ লই আমি।
ও আপনি হাই ফাই দামি লোক, আবার আপনি মস্তানিও করেন?
হ্যাঁ, লাভপুরের মস্তান।
এই লাভপুরের মস্তান আপনি?
হ্যাঁ, সেদিন সেদিন ওই পাড়ায় ওই মেয়েগুলা কি ঝামেলা।
ওই পাড়ার ওই মেয়েগুলো ঝামেলা করছিল, তারপরে কি হলো?
হ্যাঁ, যে আমাকে ডেকে পাঠাইলো,
ও ওই পাড়ার মেয়েরা আপনাকে ডেকে পাঠাইলো।
বলি মস্তানকে ডেকে লাই।
ও মস্তানকে ডেকে লাই।
আমি ঘুম থেকে উঠে গেলাম, ঘুম থেকে উঠে যে দেখছি মেয়েরা মারামারি করছে।
ঘুম থেকে উঠে গেলেন, মেয়েগুলো মারামারি করছে,
আমি মেয়েদের বললাম, চার পাঁচটা মেয়ে চিৎ করে ফেলে মুখে মুখে দিলি।
মেয়েদের ফাঁকে ঢুকলেন,
মস্তান মস্তান
ওইটা মনে হয় মুখে জল দিয়েছে হয়তো।
মস্তান মস্তান।
হ্যাঁ বিশাল মস্তান আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, আপনি তো মস্তান তাই তো?
হ্যাঁ
বিরাট মস্তান। মার্ডার করেন? মার্ডার মার্ডার করেন?
হ্যাঁ হেড খেপা, মার্ডার তো আমি রাতে দিনে করি।
মার্ডার রাতে দিনে মার্ডার করেন?
আমি দিনে মার্ডার চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা মার্ডার করেন?
মস্তান মানে হইল আমি দিনে মার্ডার করি, দিনে।
বিশাল ব্যাপার তো। দাদা দাদা আপনি কি মার্ডার করেন?
হ্যাঁ খেপা, আমি যা মার্ডার করি তুই নাম শুনলে ভয় খাবি।
কি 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 বলেন, কি মার্ডার করেন আপনি?
হ্যাঁ, হাঁস মুরগি ছাগল ভেড়া।
হাঁস মুরগি ছাগল ভেড়া।
হ্যাঁ আ
আচ্ছা দাদা, আপনি মানুষ মার্ডার করেন না মানুষ?
শালা কেমন আনাড়ি দেখো, মানুষ মার্ডার করে জেলে যাবো না কি বে শালা? হ্যাঁ, এ বুদ্ধি নাই তাহলে আমি জানলা দিয়ে মূর্তি কি করি?
খেপা হলেও বুদ্ধি আছে। হ্যাঁ তাও বটে,
হ্যাঁ, তাহলে আমার বুদ্ধি নাই তাহলে আমি জানলা দিয়ে মূর্তি কি করি?
হ্যাঁ তাও বটে, তাও বটে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন। আচ্ছা দাদা, তা আপনি যখন এত বড় লোক হাই ফাই, তাই কলকাতা শহরে কি জন্য এসছেন?
হ্যাঁ হ্যাঁ, কলকাতা শহরে আমি মাল কিনতে এসেছি।
ও মাল কিনতে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা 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 বুঝতে পেরেছি। আপনি অনেক হাই ফাই, তাই এই কলকাতা শহরে কাঁচা মাল কিনতে এসছেন তাই তো?
শালা কেমন আনাড়ি দেখো। হবে আমি কাঁচা মাল কিনবো?
তো
আগেকার লোক লরি লরি মাল যায়, আলু যায়, বেগুন যায়, পটল যায়, বলতো মাল দিচ্ছি।
হ্যাঁ, তো কি মাল?
এখন সে মাল না, মেয়ে মাল।
মেয়েরা আবার মাল হয় নাকি?
মেয়েরাই তো মাল। যদি একটা সুন্দর মেয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে যায়, এদের মধ্যে ছেলেরা বলে দেখবে কি মাল দিচ্ছি, মাঠে দানা পড়ে গেছে বে।
হ্যাঁ হ্যাঁ, এসব বলতে নাই, সব বলতে নাই।
আহ
তার মানে আপনি মাল। ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আপনি পাত্রী খুঁজতে এসছেন তাই তো?
আহ পাত্রী পাত্রী পাত্রী, হ্যাঁ পাত্রী।
ও পাত্রী খুঁজতে এসছেন। তা আচ্ছা দাদা, আপনি যখন পাত্রী খুঁজতে এসছেন তো পাত্রটা কে?
আহ হ্যাঁ, পাত্রটা শালা সামনে দাঁড়িয়ে আছে, বুঝতে পারে না। আরে দিওয়ানো মুঝে পহচানো, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन। अरे दीवानो मुझे पहचानो कहाँ से आया, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, মানে আপনি পাত্র, তাই তো? হ্যাঁ, হয়েছে হয়েছে, বিশাল ব্যাপার। আপনার স্টাইল আছে। হ্যালো, আপনার স্টাইল আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো দাদা, এইটা এই জামাটা আপনি কোত্থেকে পেয়েছেন?
হ্যাঁ, হে ক্যাপা, এইটা কি দিতে চাই গো মমতা?
ও, মমতা দিতে চায় না,
মমতার কাছে গেলাম, যে মমতাকে বললাম দিদি আমার খুব আমার গুদড়ি কোম্পানির মাল দরকার। তাই হ্যাঁ, তাই এই তো সেই কালীঘাটে বলেছিল, আমি আবার কুড়ি নিয়ে এলাম।
গুদরি কোম্পানি। এটা আবার কোন কোম্পানি দাদা? হ্যাঁ, ও
বড় লোক, বড় লোক মানুষ।
না, চেহারা ভালো।
এ খেপা চেহারাটাও তো সব চেহারা আনিনি,
সব চেহারা আনেননি, বাড়িতে রেখে এসছেন?
বাড়িতে রেখে এলাম। হ্যাঁ, সব চেহারা আনা হয় পাগল।
সব চেহারা আনেননি, বাড়িতে রেখে এসছেন, তাহলে সব চেহারা নিয়ে আসলেন কি হতো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, আচ্ছা দাদা, লোকটা মনে হচ্ছে বোকা, এর কাছে অনেক টাকা আছে, আর আমার বাড়িতেও সাত আটটা বোন আছে, তেকে যেমন করে হোক আমার বাড়ি নিয়ে যাব, তোর কাছ থেকে টাকা কটা কেড়ে নিয়ে ওকে তাড়িয়ে দেবো। ওকে একটু বুঝিয়ে বলি। এই যে দাদা, বলছি আপনি তো পাত্রী খুঁজছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার বাড়িতে আমার আটটা বোন আছে।
আটটা বোন।
হ্যাঁ, আটটা বোন, আমি তার একটা দাদা।
আচ্ছা, একই বাপের পেটের?
একই বাপের পেটে আমরা হয় নাকি?
তাইলে
একই মায়ের পেটের আমরা আট বোন এক ভাই।
শালা ছাগল বিনি করে বলছি না কি রে? আটটা বোন একটা ভাই, দেখতে কেমন?
হ্যাঁ, দেখতে ওরা খুব, আবার মাল, ওরা আমার বোন।
মাল ভালো, মাল ভালো না, আমি বলছি মাল দেখতে শুনতে ভালো।
আরে ওরা দেখতে সুন্দর, শিক্ষিত,
ও দেখতে কেমন?
দেখতে আমার মতো, গায়ের রং ফর্সা।
তোমার মতন?
হ্যাঁ, আমার মতো দেখতে ওরা, লম্বা চওড়া।
তোমার মতন মুজ দাঁড়িয়ে আছে?
হ্যাঁ,
তা শালা বলছো আমার মতন, তাইলে তুমি বলছো আমার মতন, তাইলে
মেয়েদের মুজদাই থাকে নাকি? আরে ওটা না, আমার মতো গায়ের রং, ওরা শিক্ষিত।
ও তাহলে মাল ভালো,
হ্যাঁ।
তাহলে চলো যাবো।
হ্যাঁ,
खुल जाएगा किस्मत का ताला,
জিও গুরু,
ओ मेरा ससुरा बड़ा पैसा वाला।
আরে বাহ,
तुम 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 तुम।
এই দাদা তো কলকাতা গেছে, এখনো আসছে না, কিছু হয়নি তো দাদার? না না দাদা কিছু হতেই পারে না। তাহলে কি করবি, আনন্দ করবি নাকি? কর কর কর। করবি? হ্যালো। এই নাগর আমার চাল চলন সত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। এই নাগর আমার চাল চলন সত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুইড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুইড়া ভাম আমায় বন্দি কইরাছে গো। এই নাগর আমার চাল চলন সত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। এই নাগর আমার চাল চলন সত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। রসে ভরা রাত দুপুরে নাচতে সবাই চায়, আর জলে জলে নামলে গেলে কুমির দেখায়। ওই মা, রসে ভরা রাত দুপুরে নাচতে সবাই চায়, জলে জলে নামলে গেলে কুমির দেখায়। লোকে বলে রূপসী, তবু আমি রূপসী, লোকে বলে রূপসী, তবু আমি রূপসী, আমাকে পাগল কইরাছে। নাগর আমার বুইড়া ভাই আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুইড়া ভাই আমায় নজর বন্দি কইরাছে গো। এই নাগর আমার চাল চলন সন্ত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার চাল চলন সন্ত কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুইড়া ভাই আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুইড়া ভাই আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে। এই দাদা এখনো আসছে না কেন রে? আমার না খুব টেনশন হচ্ছে।
এই তো আর টেনশন করতে হবে না, আমি এসে গেছি এসে গেছি।
ও দাদা, ওই তোমার তো লেট হলো কেন দাদা?
আরে আর বলো না, আমার আমার কলকাতায় গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তোমার কোথাও লাগেনি তো?
আরে না না, কোথায় লাগেনি। আরে কোথায় লাগেনি অত টেনশন করতে হবে না, ঠিক আছে? একটা বোকা লোকের সঙ্গে ধাক্কা লেগে গেছিল জানো। হ্যাঁ, তা জানো তো ওই বোকা লোকটার কাছে অনেক টাকা আছে। তা ওই বোকা লোকটাকে আমি বুঝিয়ে পারিয়ে আমাদের বাড়ি নিয়ে এসেছি একটা বোনের সঙ্গে বিয়ে দেবো বলে।
কবে শালা
তাই দাঁড়ান দাঁড়ান আসছি। তা শোনো,
তুমি টেনশন করো না, ওই বোকা লোকটাকে পাঠিয়ে দাও। কি করে পঞ্চাশ হাজার টাকা আদায় করতে হয় আমরা আট বোন মিলে করে নেবো সেটা।
ওই আমার ওই আমার মোহন ময়না
হ্যাঁ আমি জানি তো আমার বোনটা ঠিক ওর কাছে টাকা আদায় করে নেবে। এই যে দাদা,
সাত ভাতারি আজও বোঝে না।
এই যে দাদা, আসুন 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 আসুন।
শালা আধ ঘন্টা যদি শালা বাইরে দাঁড়িয়ে তো শালা আমি একটা হাই ফাই ঘরের ছেলে, শালা শালাকে মার্ডার করে দেবো শালাকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে আমার ভুল হয়ে গেছে, আমার বোন থেকে একটু বুঝাইছিলাম তো। তো দেখুন দাদা, এটা হচ্ছে আমার বাড়ি, এটা
হ্যাঁ দাঁড়া, এইটা তোর বাড়ি?
হ্যাঁ এটা আমার বাড়ি।
এই পেছনে কালো আর সামনে আলো, এটা কি?
ওই সামনে আলো, ওই লাল রঙের জ্বলছে, ওটা হচ্ছে বাল্ব।
হ্যাঁ শালা কেমন ভাষা খারাপ দেখো। শালা বলছি
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি কি ভাবছেন?
ভাই আবার
আরে ওটা হচ্ছে বাল্ব,
আবার শালা, আর পেছনে
পেছনে ওই কালো রঙের ওটা, ওটা হচ্ছে হোল্ডার।
হ্যাঁ কেমন ভাষা দেখো। বে দাঁড়াবে শালা, টুম্পা করিস না শালা। বার
আরে ওটা
হ্যাঁ তোর বই শুরু কর।
ওটা হচ্ছে ডোম, ডোম, ডোম।
আহ ডম তাই বল শালা হারামি বাল।
হ্যাঁ, ওই লাল রঙের জ্বলছে ওটা ডোম।
পাড়া ভাষা খারাপ করছে।
আচ্ছা
এটা ভদ্রলোকের পাড়া, ভাষা খারাপ করে
না, ভাষা খারাপ করিনি, ওটাই বলে। তো যাই হোক, দেখুন,
হবে। আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই।
আরে হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই আছে, সব রকম ব্যবস্থা আছে। তা আপনি বলুন কি খাবেন?
আমি বর আমি বর্ধমানের ছেলে, দামি দামি ফল খাই।
আপনি বর্ধমানের ছেলে, দামি দামি ফল খান, তা আমি জানি।
হ্যাঁ
আপনি যখন হাই ফাই ঘরের ছেলে, আপনি তো দামি দামি ফল খাবেন।
হ্যাঁ,
তা বলুন কি খাবেন? আপেল খাবেন?
আপেল হ্যাঁ খেপা, হচ্ছে দামি ফল।
হ্যাঁ, ওর চেয়েও দামি ফল।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে দামি ফল, হচ্ছে দামি, হচ্ছে দামি, হচ্ছে দামি, হচ্ছে দামি।
তো কাজু খাবেন, কিশমিশ, আঙ্গুর, আনারস, বেদানা, ওর চেয়েও দামি ফল। ওর চেয়ে ওর চেয়ে দামি ফল কি আছে দাদা আমার?
হ্যাঁ, এ আমি জানি না, তুই হচ্ছে দামি ফল দিতে পারবি না।
তা আপনিই বলুন দামি ফলের নাম
হচ্ছে দামি, হচ্ছে দামি ফল শুনেলে আসতে, হচ্ছে দামি ফল শুনেলে
বলুন। হ্যাঁ বলুন।
আমরা কামরাঙা, বড়াল, তেঁতুল, আর ওসব যদি না দিতে পারিস, ভিজে ভাত আর ঢ্যামনা পেঁয়াজ।
ভিজে ভাত আর ঢ্যামনা পেঁয়াজ।
কুসুম আশা, কুসুম আশা,
আবার এটা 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 কোন ভাষা?
ইংরাজি বে,
ও এটা ইংরাজি।
কুসুম আশা, আশা পাশা, চাকুনা চাকুনা, এখানে থাকুনা, হুজুমে তিরিকে চেলাকা।
আবার আপনি ইংরাজিও বলতে পারেন? থাক থাক। আচ্ছা দাদা, হয়েছে হয়েছে। আচ্ছা দাদা দেখুন, এগুলো হচ্ছে আমার বোন। হ্যাঁ, আপনি আমার বোনদের সঙ্গে আলাপ করুন, আমি আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, ঠিক আছে?
মাল মাল টাকা।
এই তো, আমার মাল। এগুলো হচ্ছে আমার বোন, এগুলো আমার বোন, দেখুন এগুলো এগুলো।
হ্যাঁ কই বাবা, এ তো সাই মালগাড়ি।
ঠিক আছে দাদা। ওই এটা কি হচ্ছে?
থাম কেন, থাম কেন, শালা হারাইমি টিস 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 করছি, থাম।
शुरू करेगा, शुरू कर।
কি মাল বে, মাল, বাবা মাল মনে হচ্ছে সব চার কুইন্টাল, পাঁচ কুইন্টাল, সাত কুইন্টাল। এ মাল চাকাবো কি করবি? আ শালা হারাইমি, এই যা পঁচিশ গ্রাম আছে। এ ছুরি ভালো যে, উরি বাঙ্কানা। ওই ছুরিটা আমার মনে হচ্ছে পাকা তাল, উপতুর কিস কিসি কালো, ভিতর কেন লাল। ও তোমাদের সামনে একটা পালোয়ান গেল। ও মিস বলছি মিস্টার কিংকং চলে গেল একবারে। শালা হারামির বিয়ে হয় না, শাদি হয় না, শালা মেয়ে পছন্দ করে না ওকে। বলছে শালা পাট কাঠির মতন লিখ লিখি কে করবো, নামলে এক চাপুন দেবো তো নামলে বাস পটল পেট পাকড়া।
হ্যাঁ? ও শোনো চম্পা,
ও শোনো তারা,
ও কই গীতা কই হারা,
बड़ा मजा आए आए जाए तेरे पास, सुनो नाचो गाओ बोली सुनो मेरे पास,
सुनो चंपा सुनो तारा, कोई गीता कोई हारा,
बड़ा मजा आए आए जाए तेरे पास, झूमो नाचो गाओ बोली सुनो मेरे पास,
सुनो चंपा सुनो तारा, कोई गीता कोई हारा,
बड़ा मजा आए आए जाए तेरे पास, नाचो झूमो गाओ बोली
सुनो मेरे बात, सुनो चंपा सुनो तारा,
कोई गीता कोई हारा।